অমরত্বের সুধা পানের সুযোগ ছিল, কিন্তু মনে হলো পাত্রটা হাত থেকে ইচ্ছে করে ফেলে দিলেন। ক্রিকেট বিশ্বে হায় হায় রব, এ কি করলেন we want Mulder? কিংবদন্তি ব্রায়ান লারার চারশো রানের ঐতিহাসিক রেকর্ড ভাঙার এত কাছে গিয়ে কেন এমন সিদ্ধান্ত? বুলাওয়ে টেস্টে চলছিল মাত্র দ্বিতীয় দিনের খেলা। তিনশো সাতষট্টি রানে অপরাজিত থাকা অবস্থায় কেন ইনিংস ঘোষণা করলেন এই টেস্টে সাউথ আফ্রিকার অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করা মুল্ডার? উত্তর খুঁজে পাচ্ছে না কেউ। ম্যাচের চিত্র যা ছিল, ক্রিজে থাকলে জিম্বাবুয়ের নির্বিষ বোলিংয়ের বিপক্ষে ফোর হান্ড্রেডের মাইলস্টোন স্পর্শ করতে আর বেশি সময় তো লাগার কথা না। অনেকেই ভাবছিলেন হয়তো তিনশো চৌত্রিশ বল খেলে ক্লান্ত হয়ে পড়েছেন, নইলে চোটের কারণে খেলা চালিয়ে যেতে পারেননি। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে বোলিংয়েও নামেন মুল্ডার, সাবলীলভাবেই চালিয়ে যান বোলিং ফিল্ডিং। তাহলে এমন বিস্ময়কর সিদ্ধান্ত কেন? এই মুহূর্তে কি আফসোসে পড়ছেন প্রোটিয়া অলরাউন্ডার? মাত্র তেত্রিশ রান দূরে ছিলেন, মাত্র তেত্রিশ। মুল্ডারের এই কাণ্ড দেখে মাথায় হাত সাউথ আফ্রিকার বর্তমান ও সাবেক ক্রিকেটারদের। ডেল স্টেইন, তাবরেজ শামসিরা তো মানতেই পারছেন না। তাদের বিশ্বাস খুব সহজেই চারশো রান করতে পারতেন মুল্ডার।
জিম্বাবুয়ের বিপক্ষে টেস্টে প্রথম দিনে অপরাজিত ছিলেন দুশো চৌষট্টি রানে। দ্বিতীয় দিনে তিনশোর কোটা পার করে এগুচ্ছিলেন ব্রায়ান লারার চারশোর দিকে। তবে ব্যক্তিগত তিনশো সাতষট্টি রানে হঠাৎ দক্ষিণ আফ্রিকার ইনিংস ঘোষণা। ক্যাপ্টেন হয়েও কেন নিলেন এমন সিদ্ধান্ত? টেস্ট ক্রিকেটে এখন পর্যন্ত মাত্র একবারই ওই একজনই ছুঁয়েছেন চারশো রান, তিনি ব্রায়ান লারা। জিম্বাবুয়ের বিপক্ষে সাতাশ বছর বয়সী এই অলরাউন্ডারের সামনে সুযোগ ছিল সেই রেকর্ডটা নিজের করে নেয়ার, কিন্তু মুল্ডার হাঁটলেন ভিন্ন পথে। এমন সিদ্ধান্তকে মেনে নিতে পারছেন না তার স্বদেশী ক্রিকেটাররাও।